সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজও আমি একটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো এখন বানাচ্ছি টিফিনের জন্য ভেন্ডি আলু ভাজা, তার সঙ্গে থাকবে গরম গরম রুটি। তো দেখো রুটি বানানোর জন্য আটার মধ্যে হালকা নুন দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেবো। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ভেন্ডি আলু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর দিচ্ছি সামান্য গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য মিষ্টি, নুন, হলুদ। তো ভেন্ডি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেন্ডি প্রায় আমার ভাজা হয়ে গেছে। এরপর আটাটা খুব সুন্দরভাবে মেখে নেব। প্রতিদিন কত আর মুড়ি খাবো, সেই জন্য ভাবলাম আজকে টিফিনে রুটি বানাই। তো চলো এরপর আটাটা খুব সুন্দর মেখে নেবো। দেখো আটাটা প্রায় মাখা হয়ে গেছে। আটাটা খুব ভালো থেসে থেসে মাখলে রুটিটা নরম হয়, খেতেও ভালো লাগে। তো দেখো আটাটা খুব সুন্দর ছিল, পুরো সাদা আটা একদম। তো চলো আটাটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা বানাবো আলু সেদ্ধ করা, সেদ্ধ দিয়ে একটা আলু ভাজা ভাজা বানাবো। তোমরাও বানাবে, পুরো ভিডিওটা দেখো কেমনভাবে বানাচ্ছি। তো দেখো এটা আলু ভালোভাবে আলু ছাড়িয়ে নিলাম। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দেবো সামান্য চিনি লাল রং হওয়ার জন্য। এরপর দেবো সেদ্ধ করা আলুগুলো। এটা খেতে খুব সুন্দর লাগে। এর মধ্যে জল টল আমি কিচ্ছু দেবো না। এর মধ্যে দেবো সামান্য নুন, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। এটা হচ্ছে গোলমরিচের জিরে গুঁড়ো দুটো মেশানো আছে। আর দেবো ব্ল্যাক সয়া সস, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসবে। আর এটা দিলাম হালকা সোয়া সস। সোয়া সস দিলে কালারটা দেখতে দারুণ লাগে। আর খাবারের সময় যদি থালা তরকারির কালারটা সুন্দর আসে না, তো খেতেও দেখে দারুণ লাগে, তাই না? দেখতেও দারুণ লাগে আর খেতেও ভালো লাগে। তো চলো আলুর মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো চলো এরপর আমি এরপরে দেখো আলুর মশলার থালার মধ্যে তুলে নিয়েছি, ভেন্ডিটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এরপরে আমি মার্বেলটা ভালোভাবে, টাইলসটা ভালোভাবে মুছে নেবো, কারণ এখানে রুটি বানাবো। এই রুটিটা খুব সুন্দর হয়, মার্বেলে দারুণ বেলা যায় টাইলসের উপরে। এই জন্য টাইলসটা ভালোভাবে মুছে নিলাম। আর এরপরে কড়াইটা ভালোভাবে, ইন্ডাকশানের কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ইন্ডাকশানের কড়াই আমি রুটি বানাবো, কারণ ইন্ডাকশানটার কড়াইটা হালকা তেল তেল ছিল, রুটিটা ওর মধ্যে দিলে রুটিটা পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে। চলো এই ইন্ডাকশানের কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর রুটিগুলো বেলে এক এক করে ভেজে নেবো। আর বর্ষার দিন তো সারাদিন কাজের শেষ নেই, কাপড় তুলছি আবার মেলছি, সারাদিন এই করতে করতে দিনটা পেরিয়ে যাচ্ছে। কী আর করা যায় বলো, মানুষের কাজ নিয়ে সারাদিন তো আমাদের সময় কেটে যায়। তো চলো এবার টাইলসে দেখো রুটিটা কী সুন্দর বেলা হচ্ছে, পুরো বড় বড় রুটি বানাচ্ছি একদম। আর একদম মার্বেলের উপরে রুটিটা খুব সুন্দর হয়। দেখো কী সুন্দর রুটি বেলে নিলাম বড় করে একদম। তো চলো রুটি এবার সেঁকে নেবো। এরপর টিফিনেরও খাওয়ার টাইম হয়ে গেছে, সকলের খিদেও পেয়ে গেছে। ঘড়িতে প্রায় 10টা 10:30টার মতন বাজে। চলো আমি থালার মধ্যে টিফিন সাজিয়ে দিয়েছি। দেখো আলুর কালারটা কী সুন্দর এসছে। আর দুটো কলা দিয়েছি, কালকে বাজার গেছিলাম তো কলা দিয়েছি, আর দিলাম রুটি গরম গরম। চলো আমরাও টিফিন খেয়ে নিয়েছি। এরপরে বানাবো কলমি শাক। কলমি শাক হয়তো তোমরা অবশ্যই জেনে থাকবে, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে।
এরপর আমি দেখো একটা আটার ছাঁকনির মধ্যে আমার একটা কলমি শাকটা ঢেলে দিলাম জলটা ঝরার জন্য। এবার কলমি শাকের মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দেবো। এর মধ্যে জল দেবো না, কারণ কলমি শাকটা জল বেরোয়, কারণ এটা পুকুরে হয় তো, সেই জন্য এর মধ্যে প্রচুর পরিমাণে জল বেরোয়। আমি সামান্য নুন হলুদ দিয়ে কলমি শাক ঢাকা দিয়ে দেবো। কলমি শাক ভালোভাবে ভেজে নেবো। আর আমার যেন কলমি শাক দেখলে না আমার খুব লোভ হয়, কোনো শাক আমার সেরকম অতটা ভালো লাগে না, কলমি শাকটা দারুণ লাগে। আর পাট শাক, এই শাক দুটোর মধ্যে আমি এই দুটো শাক খুব পছন্দ করি। তো চলো কলমি শাকটা ভালোভাবে ঢাকাটা খুলে দেখে নিলাম জল আছে কি না। চলো হালকা জল ছিল, কলমি শাকটা ভাজা হয়ে যাবে। এখানে ভাজা পাঁপড় বাবু খাবে, নাতি সাহেব বলছে দিমা পাঁপড় খাবো, সেই জন্য ওর বায়নাতে পাঁপড়টা ভাজলাম। বাচ্চা মানুষ তো খিদে পেয়ে যায়, সারাদিন দৌড়াঝাপা করে। চলো এরপরে পটলের তরকারি বানাবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি, পটল আর ডুমো ডুমো কেটে নিয়েছি। পটলের মধ্যে দেবো সামান্য হলুদ আর সামান্য নুন। পটল লাল লাল করে ভেজে নেব। আর এখন সবজির মধ্যে খালি পটল আর ভেন্ডি, আর তো কোনো সবজিই নেই, কী আর করা যায়, যাই পাওয়া যায় সেটাই তো খেতে হবে। সবজি না হলে তো চলেও না আমাদের, তাই না? তো চলো পটলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, পটল লাল লাল করে ভেজে নেবো। পটলটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলে পটলটা আমি নামিয়ে নেব। এরপরে বানাবো পটলটা আমি ভাজে নামিয়ে দিয়েছি। এরপরে আমি বানাবো, এরপর আমি আলু সেদ্ধটা পটলের মধ্যে দিয়ে দিলাম। পটলের মধ্যে দিয়ে আলুটা আর পটলটা দুটো ভালোভাবে লাল লাল করে হালকা ভেজে নেবো। কারণ আলুটা দিলে কী হবে, পটলে যে নুন হলুদ দিয়েছিলাম সেটা আলুর মধ্যে ঢুকে যাবে, আলুটা খেতে টেস্ট লাগবে। চলো এরপরে কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম সামান্য তেল, এরপরে দেবো সামান্য চিনি। চিনিটা লাল হয়ে এলে এর মধ্যে আমি মশলা টশলা সব দিয়ে দেবো। তো চলো চিনিটা লাল হয়ে এসছে, এরপর দেবো আমি সামান্য চিনি দিলাম। এরপরে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে নুন হলুদ গুঁড়ো মশলা সব মোটামুটি দিয়ে দেবো তেলের মধ্যে। চলো এরপরে দেবো আমি ব্ল্যাক সোয়া সস। আর আজকে যে নিরামিষ তরকারি, কারণ শনিবার তো আজকে আমি মাছ মাংস খাই না, পুরো নিরামিষ খাই। তো পটলটা একদম পুরো একটু হালকা আদা বাটা দিয়ে বানাবো। তাহলে আদাটা আমি বেটে নিয়েছি আগেই, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এরপরে দেবো সামান্য গুঁড়ো মশলা। তো চলো মশলাটা ভালোভাবে কষা হোক, তারপর আমি আলু আর পটলটা ওর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। আর নিরামিষ এরকম পটল বানিয়ে তোমরা খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে, সত্যিই দারুণ লাগে খেতে। আমার তো নিরামিষ পটল খেয়ে পরে না ওনার পেঁয়াজ দেওয়া পটল তো আর খেতেই ভালো লাগে না। তো চলো এরপরে পটলটা আর আলুটা ভালোভাবে মশলার মধ্যে কষে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে পটলের তরকারির। এরপর আমি হালকা ঢাকা দিয়ে দেবো। তো চলো ঢাকা খুলে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো পটলের তরকারি প্রায় রেডি হয়ে গেছে। আর এটা লাস্টে আমি দেখাচ্ছি, সরি বন্ধুরা তোমরা কিছু মনে করো না, প্রথমে এটা দেখানো হয়নি। এটা পটল আলু সিদ্ধের মশলা।